প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Career School BD র পক্ষ থেকে আবার আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর আপনারা যদি বাংলাদেশ বিষয়াবলীর উপরে মডেল টেস্ট দিতে চান তাহলে আপনারা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কটি থেকে খুব সহজেই মডেল টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় সতেরোশো তিরানব্বই সালে। সতীদাহ প্রথা রহিতকরণ আইন পাশ করেন লর্ড বেন্টিঙ্ক। লর্ড রিপন কর্তৃক গঠিত শিক্ষা কমিশনের নাম হান্টার কমিশন। বাংলাদেশের সংবিধান সর্বপ্রথম গণপরিষদে উত্থাপিত হয় বারো অক্টোবর উনিশশো বাহাত্তর সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কার্যকর হয় ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী দেশের যে ঘটনা প্রবাহের ওপর প্রভাব বিস্তার করে রাজনৈতিক। বিশ্বব্যাংক ও আইএমএফ হল আন্তর্জাতিক চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। একনেকের বিকল্প চেয়ারম্যান অর্থমন্ত্রী। ঢাকার ইংরেজি বানান ঢাক্কা থেকে ঢাকা হয় পাঁচ অক্টোবর উনিশশো বিরাশি সালে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের পঞ্চাশতম থানা হাতিরঝিল। শিশুস্বর্গ ও চারুপীঠ প্রতিষ্ঠা করেন এস এম সুলতান নড়াইলে। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে সতেরো সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতা তারেক মাসুদ। ঢাকা আর্ট ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন শিল্পাচার্য জয়নুল আবেদিন উনিশশো আটচল্লিশ সালে। গণতন্ত্রের মানসপুত্র হিসেবে খ্যাত হোসেন শহীদ সোহরাওয়ার্দী। বাংলাদেশ বেতারের সদর দপ্তর অবস্থিত আগারগাঁও, ঢাকা। বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে অস্ট্রিক জাতি থেকে। পাকিস্তান আমলে পূর্ব বাংলা থেকে পাকিস্তানের একমাত্র গভর্নর জেনারেল ছিলেন খাজা নাজিমুদ্দিন। সতেরো বার ভারত আক্রমণ করেন সুলতান মাহমুদ।
উনিশশো সত্তর সালের নির্বাচনে পূর্ব পাকিস্তানে জাতীয় পরিষদের মোট আসন সংখ্যা ছিল একশো উনসত্তরটি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় দেশকে ভাগ করা হয় এগারোটি সেক্টরে ও চৌষট্টিটি সাবসেক্টরে। স্বাধীনতার ঘোষণার মাধ্যমে শেষ হয় অসহযোগ আন্দোলন। পাট উৎপাদনে বাংলাদেশ বিশ্বে দ্বিতীয়, প্রথম স্থানে রয়েছে ভারত। বাংলাদেশের সবচেয়ে বেশি চা উৎপন্ন হয় মৌলভীবাজার জেলায়। বাংলাদেশের প্রথম ইকোপার্ক অবস্থিত চট্টগ্রামের সীতাকুণ্ড। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট অবস্থিত ময়মনসিংহ। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার বিশ অনুযায়ী জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার একশো পঁচিশ জন। মগ ক্ষুদ্র নৃগোষ্ঠীর আদিনিবাস ছিল আরাকান, মিয়ানমার। বাংলাদেশের যে দুটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর পারিবারিক কাঠামো মাতৃতান্ত্রিক, খাসিয়া ও গারো। পাওন উপজাতি বাস করে মৌলভীবাজার জেলায়। বাংলাদেশ সরকার বার্ষিক উন্নয়ন কর্মসূচি ঘোষণা করে এক বছরের জন্য। বাংলাদেশের সবচেয়ে বেশি সিল্ক উৎপন্ন হয় রাজশাহীতে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।